জল জীবন ওয়াটার ইজ লাইফ জল ছাড়া বাঁচা যায় না উইদাউট ওয়াটার লাইফ ইজ ইম্পসিবল মানুষ জলের উপর নির্ভরশীল হিউম্যানস ডিপেন্ড অন ওয়াটার প্রাণীও জলের প্রয়োজন হয় অ্যানিমেলস অলসো নিড ওয়াটার গাছপালার জন্য জল দরকার প্লান্টস নিড ওয়াটার জল আমাদের শরীরকে শীতল রাখে ওয়াটার কিডস আর বডি কুল জল রক্ত পরিষ্কার করে ওয়াটার পিউরিফাইজ ব্লাড জল হজমে সাহায্য করে ওয়াটার হেল্পস ইন ডাইজেস্টন প্রতিদিন জল খাওয়া দরকার উই মাস্ট ড্রিঙ্ক ওয়াটার এভরিডে পানি ছাড়া শরীর দুর্বল হয়ে যায় উইদাউট ওয়াটার দ্য বডি বিকামস উইক আমরা রান্নায় জল ব্যবহার করি উই ইউজ ওয়াটার ইন কুকিং আমরা স্নান করি জলে উই বেদ উইথ ওয়াটার আমরা কাপড় ধুই জলে উই ওয়াশ ক্লোথস উইথ ওয়াটার কৃষক ফসল ফলাতে জল ব্যবহার করেন ফার্মার্স ইউজ ওয়াটার টু গ্রো ক্রপস মাছ জলের মধ্যে বাঁচে ফিশ লিপ ইন ওয়াটার নদী আমাদের জীবন সমৃদ্ধ করে রিভার্স অ্যান্ড রেচার লাইফ বৃষ্টির জল জমি উর্বর করে রেইন ওয়াটার মেক্স দ্য সয়েল ফার্টাইল জল বিদ্যুৎ উৎপাদনে ব্যবহৃত হয় ওয়াটার ইজ ইউজ টু প্রডিউস ইলেকট্রিসিটি কারখানায় জল লাগে ফ্যাক্টরিজ নিড ওয়াটার শহর গ্রামে সবাই জলের প্রয়োজন অনুভব করে people in villages and cities need water kintu pritibite jol shimito but water on earth is limited kawaru pujagi jolarukam drinkable water is even less jolna kathli for shulshu ke jai without water crops dry up pooshu manaji animals die manushu ashustu hai humans also fall sick jolshunutai matagore dehydration causes dizziness প্রচণ্ড তৃষ্ণা লাগে ইট কজ ইস এক্সট্রিম থার্স্ট শরীর শুকিয়ে যায় দ্য বডি ড্রাইজ আপ শিশু দ্রুত অসুস্থ হয় চিলড্রেন গেটস এ কুইকলি তাই জল বাঁচাতে হবে সো উই মাস্ট সেভ ওয়াটার আজকাল জল দূষণ হচ্ছে নাও ডেজ ওয়াটার ইজ বিং পলিউটেড কারখানার ময়লা নদীতে পড়ে ফ্যাক্টরি ওয়েস্ট ফলস ইন টু রিভার্স প্লাস্টিক জলে ভাসে প্লাস্টিক ফ্লোটস ইন ওয়াটার বিষাক্ত রাসায়নিক জল নষ্ট করে টক্সিক কেমিক্যাল স্পয়েল ওয়াটার মলমূত্র নদীতে মিশে যায় সিভেজ মিক্সেস ইন রিভার্স এতে জল নোংরা হয় দিস মেক্স ওয়াটার ডার্টি মাছ মরে যায় ফিশ ডায়। গাছ শুকিয়ে যায় প্লান্টস ড্রাই আপ মানুষ রোগে ভোগে হিউম্যান সাফার ফ্রম ডিজিজেস তাই জল দূষণ বিপজ্জনক সো ওয়াটার পলিউশন ইজ ডেঞ্জারাস দূষিত জল পান করলে ডায়রিয়া হয় ড্রিঙ্কিং পলিউটেড ওয়াটার কজেস ডায়রিয়া কলেরা ছড়ায় কলেরা স্প্রেডস টাইফয়েড হয় টাইফয়েডিকার্স জন্ডিস হয় জন্ডিস স্প্রেডস শিশু সবচেয়ে বেশি কষ্ট পায় চিলড্রেন সাফার দ্য মোস্ট গ্রামের লোকেরা রোগে ভোগে ভিলেজেস সাফার ফ্রম ডিজিজেস শহরেও জল সমস্যা হয় সিটিজ অলসো ফেস ওয়াটার প্রবলেমস অসুখী টাকা খরচ হয় ডিজিজেস কস্ট মানি মানুষ দুর্বল হয়ে পড়ে পিপল বিকাম উইক সমাজ পিছিয়ে যায় সোসাইটি ফলস বিহাইন্ড তাই আমাদের সচেতন হতে হবে সো উই মাস্ট বিএয়েয়ার জল অপচয় করা যাবে না ওয়াটার মাস্ট নট বি ওয়েস্টেড কল খোলা রাখা যাবে না ডু নট কিপ ট্যাপস ওপেন বৃষ্টির জল সংরক্ষণ করতে হবে উই মাস্ট হ্যাভ এ ওয়াটার পুকুর পরিষ্কার রাখতে হবে উই মাস্ট কি পয়েন্টস ক্লিন নদীতে ময়লা ফেলা যাবে না উই মাস্ট নট প্রেস্ট ইন টু রিভার্স কারখানায় পরিশোধন যন্ত্র বসাতে হবে ফ্যাক্টরিজ মাস্ট ইউজ পিউরিফিকেশন মেশিনস কৃষিতে সঠিকভাবে জল ব্যবহার করতে হবে ওয়াটার মাস্ট বি ইউজ প্রপারলি ইন ফার্মিং সবাইকে একসাথে কাজ করতে হবে এভরিওয়ান মাস্ট ওয়ার্ক টুগেদার সরকার ও মানুষ মিলেই সমাধান করবে দি গভর্নমেন্ট অ্যান্ড পিপল উইল সলভ ইট টুগেদার ছাত্রদের শেখাতে হবে স্টুডেন্টস মাস্ট বি টট বইয়ে জল সংরক্ষণ লেখা উচিত বুক শুড ইনক্লুড ওয়াটার কনসারভেশন শিক্ষকরা বাচ্চাদের বোঝাবেন টিচার্স উইল এক্সপ্লেন টু চিলড্রেন শিশুরা পরিবারকে শিখাবে চিলড্রেন উইল টিচ দ্য ফ্যামিলিজ গ্রামে প্রচার করতে হবে অ্যাওয়ারনেস মাস্ট স্প্রেড ইন ভিলেজেস শহরে সভা করতে হবে মিটিংস মাস্ট বি হেল্ড ইন সিটিজ সবাইকে দায়িত্ব নিতে হবে এভরিওান মাস্ট টেক রেসপন্সিবিলিটি ছোট পদক্ষেপ বড় পরিবর্তন আনে স্মল স্টেপস ব্রিং বিগ চেঞ্জেস প্রতিদিন একটু জল বাঁচালেও উপকার হবে ইভেন সেভিং এ লিটল ওয়াটার ডেলি উইল হেল্প আমাদের ভবিষ্যৎ বাঁচবে আ ফিউচার উইল সার্ভাইভ মনে রাখো জল সোনার থেকেও দামি রিমেম্বার ওয়াটার ইজ মোর প্রেশাস দ্যান গোল্ড জল ছাড়া পৃথিবী মরুভূমি উইদাউট ওয়াটার আর্থ এস এ ডেজার্ট জল থাকলে সবুজ প্রকৃতি উইথ ওয়াটার নেচার ইজ গ্রিন জল থাকলে ফুল ফোটে উইথ ওয়াটার ফ্লাওয়ার্স ব্লুম জল থাকলে ফল জন্মে উইথ ওয়াটার ফ্রুটস গ্রো জল থাকলে গান শোনা যায় উইথ ওয়াটার বিহিয়ার সংস অফ লাইফ নদী গান গায় দা রিভার সিংস বৃষ্টি নাচে দ্য রেইন ডান্সেস শিশির ঝলমল করে ডিউ স্পার্কলস জল সৌন্দর্য আনে ওয়াটার ব্রিংস বিউটি জল শান্তি আনে ওয়াটার ব্রিংস পিস জল হাসি আনে ওয়াটার ব্রিংস স্মাইলস জল স্বাস্থ্য আনে ওয়াটার ব্রিংস হেলথ জল সমৃদ্ধি আনে ওয়াটার ব্রিংস প্রসপেরিটি তাই জল বাঁচাতে হবে সো উই মাস্ট সেভ ওয়াটার জল দূষণ থামাতে হবে উই মাস্ট স্টপ ওয়াটার পলিউশন পরিচ্ছন্নতা বজায় রাখতে হবে উই মাস্ট মেনটেন ক্লেনলিনেস সচেতন মানুষ দেশকে এগিয়ে নেয় পিপল টেক দ্য নেশন ফরওয়ার্ড শিশুরা ভবিষ্যতের আলো চিলড্রেন আর দ্য লাইট অফ দ্য ফিউচার তাদের জল বাঁচানো শিখাতে হবে দে মাস্ট বি টর্ড টু সেভ ওয়াটার আজ যদি আমরা জল নষ্ট করি ইফ উই ওয়েস্ট ওয়াটার টুডে আগামীকাল কাঁদতে হবে টুমরো উই উইল ক্রাই নদী শুকিয়ে যাবে রিভার্স উইল ড্রাই খাল বিল হারিয়ে যাবে কেনালস অ্যান্ড পনস উইল ভ্যানিশ পশু পাখি হারিয়ে যাবে অ্যানিমালস অ্যান্ড বার্ডস উইল ডিসঅপিয়ার জীবন দুর্বিষহ হবে লাইফ উইল বিকাম মিসরে তাই আজ থেকেই কাজ শুরু করো সো স্টার্ট ওয়ার্কিং টুডে প্রতিটি ফোটা মূল্যবান এভরি ড্রপ স্প্রেশেস জল বাঁচাও জীবন বাঁচাও সেভ ওয়াটার সেভ লাইফ জল মানে ভবিষ্যৎ ওয়াটার মিনস দ্য ফিউচার